আজকে আমরা শুরু করব হচ্ছে ভলিবল। ভলিবল খেলা কিভাবে খেলতে হয়, কিভাবে শিখতে হয়, সেই বিষয়গুলো আজকে আমরা কিছু রুলস শিখবো। আজকে সবার প্রথম আমরা যে রুলসটা শিখবো সেটা হচ্ছে কিভাবে ভলিবলে হাত ধরতে হয়। হাতটা যদি আমরা প্রপারলি না ধরতে পারি তাহলে আমাদের খেলা ঠিকমতো হবে না। আমাদের প্রথম কথা কি, আগে হাত ধরা। আজকে আমরা হাত ধরা প্র্যাকটিস করব, ঠিক আছে? আমরা হাতটা, বলটা রাখলাম, এবার সবাই হাত ধরবো। হাতটা প্রথমে কি করব, বাম হাত, বাম হাতটা এইভাবে রাখবো। রাখার পরে জাস্ট ডান হাতটা এনে এইভাবে ধরবো। ধরার পরে কি হবে, হাতটা, দুইটা হাত একসাথে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? এভাবে সবাই ধরো। এবার সবাইকে এদিকে একটু ধরো, দেখি হাত ধরো। এটা এরকম, এই হাত, এটা, এটা, আর এখানে হয়ে যাবে। এরকম চাপ না, জাস্ট আমাদের এটা, ঠিক আছে? ওকে, সবাই এখন সবার হাত ইয়ে করো দেখি। ওকে, এটা এখানে লেগে যাবে। ওকে,
ওখানে যাবে, এরকম যাওয়া।
পজ, পজ করো। ওকে, সবার হাত চেক দেখি, হাত দেখি ঠিক মতো হয়েছে কিনা। ওকে, এটা হয় না, হাত সোজা, এটা হ্যাঁ ভালো হয়নি, দেখি। ওকে, ওকে, হ্যাঁ দেখি, ঠিক আছে। এবার আমাদের ইয়া বলটা তুমি আমাকে দিবা। হ্যাঁ, ওকে,
স্যার গেলে
এগেইন আর একটু উঁচু করে দিবা। হ্যাঁ, আবার।
স্যার গেলে
ওকে, এবার আমি দিব, তোমরা এবার ধরবা, ঠিক আছে?
এবার ওদিকে যাও, ওদিকে যাও,
সুন্দর করে,
ওইদিকে ওকে।
হাতে লাগে নাই, এগেইন হাতে লাগে নাই, এই যে এইভাবে আস্তে, হাতে লাগছে না, কেটে দাও।